সবাই ভিতরে থাকো, না তোমরা কেউ যাও না, তোমরা ভিতরে থাকো। আমাদের চার পাঁচজন যাবে। হ্যাঁ,
নিরীহ মানুষকে।
আপনার পক্ষ থেকে ডেলি আসতো।
হ্যাঁ,
শাহিন ভাই আসছে।
অফিসে থাকে। পায়ে লেগেছে
না? বুকে।
বুকে।
ইস, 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 ইস।
মানে
আল্লাহ আল্লাহর দোয়া, মানে আল্লাহর রহমত, মানুষের দোয়া।
ডাক্তার কি এখানে?
এখানে হচ্ছে ফয়সাল ইসরাত, ইয়াসিন সাহেব হচ্ছে জেনারেল সার্জন, বাট
তবে সানোয়ার সাহেবের কিন্তু একটু দেখে নিতে হবে। সানোয়ার সাহেবের একটা মতামত নিতে হবে।
সানোয়ার সাহেব
উনি হচ্ছে ইন্টারন্যাশনাল স্কলার। ভাইয়ের গুলি বের করছেন, ভাইকে তো বাঁচিয়ে সানোয়ার সাহেব।
তো একেবারে রাইফেলের
ভাই তো ইউনিভার্সিটি রাইফেল গুলি
ওই সময়
বিডিআর এর।
না, না, রাজশাহী।
না, প্রথমে রাজশাহী
এখানে আছে, এখানে আছে। এখন এখানে আছে।
উনি তখন ওখানে অ্যাসোসিয়েট প্রফেসর, তারপরে অনেক পরে আবার এখানে এসে ইয়ে করেছেন। মানে খুব ফেমাস মানে সার্জন।
অভিজ্ঞতা বেশি।
হ্যাঁ, মিটফোর্ডের প্রিন্সিপাল ছিলেন, ইয়ে ছিলেন।
এটা দিয়ে দিচ্ছি, চলে যাবে তো ওই সোমবারে ড্রেসিং করবে।
ও ড্রেসিং করবে
পনেরো দিন পরে
পনেরো দিন পরে।
এটা হ্যাঁ, সামনে দিয়ে ঢুকে একদম পিছন দিয়ে পার্স করে বের হয়ে গেছে।
মানে লিভার লিভার সোজা গিয়ে কিন্তু বুলেটটা বাঁকা গেছে।
রয়ে গেছে। ও বাঁকা গেছে।
আল্লাহ আল্লাহ ফেরেশতা
আল্লাহ আল্লাহর রহমতে যেন হাড়ের সাথে বেঁধে ওটা ইয়ে
লিভার, লাংস আর কিডনির মাঝখান দিয়ে মাঝখান দিয়ে গেছে।
ওটা কি ইয়ে হয়েছে?
এটা করে ফেলেছে।
রিমুভ তারপর স্যার এভার কেয়ারে ছিল, তারপরে
হ্যাঁ, চিটাগং এভার কেয়ারে।
ওরা কনফিডেন্স ফিল করতেছিল না বাকি ট্রিটমেন্ট, ওদের ওনাকে বাইরে নিয়ে যান।
তবে রাইট সাইড হওয়াতে সেফ হইছে।
হ্যাঁ, ওখানে তো ওনার পেসমেকার
আইসিডি মেশিনও আছে, পেসমেকারও আছে।
হ্যাঁ, পেসমেকার আছে। হ্যাঁ, না আগে থেকে পেসমেকার আছে।
আগে লাগানো এই সাইডে পেসমেকার আছে।
এই জায়গায় পেসমেকার বাইক।
মগরিব নামাজ পড়ে বাইরে দশ টেন মিনিটসের মধ্যে।
এতটুকু ডিস্টেন্স ছিল, এতটুকু ডিস্টেন্স।
এটা গলা দিয়ে ঢুকে ওরা ডাইরেক্ট ইম্প্যাক্ট হয় না, গলা দিয়ে ঢুকে এখানে ইম্প্যাক্ট হচ্ছে, ইম্প্যাক্টটা একটু কম হয়েছে।
আজকে মোটামুটি ভাইটালসগুলো স্যার মানে ভালো আছে। শুধু প্ল্যানটা আমাদের অ্যান্টিবায়োটিক মেরোপেনাম যেটা আছে, এটা আমরা সাত দিনের জন্য আর একটা লিনেজোলিড দুটো অ্যান্টিবায়োটিক সাত দিনের জন্য দিয়ে আমরা ছাড়তেছি। আর ওনার ডায়াবেটিক্সের জন্য আমরা এখানকার আমাদের ইন্টারনাল মেডিসিন একজন স্যার ছিল, ডক্টর প্রতীক দেওয়ান, ওনাকে দেখিয়েছিলাম। উনি ইঞ্জেকশন অ্যাবাসাগলার আর হিউমালগ দুইটা ইনসুলিন ওনাকে প্রেসক্রাইব করছে। মোটামুটি ইনসুলিনটা যদি ব্লাড সুগারটা যদি মোটামুটি কন্ট্রোল হয়, আশা করি বাকি জিনিসগুলো মোটামুটি ইনশাল্লাহ ঠিক হয়ে আসবে।
দ্রুত হয়।
অলরেডি লেখাও শেষ, আর দশ পনেরো মিনিট লাগবে।
না।
আর ডায়াবেটিস থাকাতে
আপনি এখন ডায়াবেটিস কন্ট্রোলে রাখা মূল।
কিছু না,
তুমি একটু ফাইলটা একটু দেখে
ভাই, আপনি যাচ্ছেন কবে? এমনি যাচ্ছেন কবে?
আজকে
ছুটি ছুটি দিয়ে দিছে। চেক আপ করানোর সুযোগ থাকলে চেক আপ করানো উচিত।
না, সে তো বটেই।
নিজেরা ফোন দিয়েছিল।
দিয়েছিল, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। না, উনি সব যখন এটা নিয়ে কথাবার্তা হচ্ছে হচ্ছে আমিও ছিলাম ওখানে, যে মানে ওনার উৎকণ্ঠা, উদ্বিগ্ন এইসব আমি দেখেছি, শুনছি।
এখন তো যে কোনো ইন্টারেস্টেড পার্টি ততগুলি ক্যান্ডিডেটের জন্য রিস্ক, লাইফ রিস্ক।
হ্যাঁ, একেবারে।
না, সবাই তো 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 অবৈধ অস্ত্র চলাচল সব জায়গায় থানাগুলোতে লুট হয়েছে, এই যে অস্ত্র সব তো মানুষ তিরিশ পার্সেন্ট অস্ত্র।
মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের পরে যে অবস্থা ছিল এখন তো।